অনেক সময় নতুন স্মার্টফোনের থেকে পুরাতন বা সেকেন্ড হ্যান্ড অথবা প্রিওন ডিভাইস কেনাটাই বুদ্ধিমানের কাজ। হ্যাঁ, কখনো কখনো। Hello everyone, welcome to SamZone. আজকের ভিডিওতে আমরা দুইটা বিষয় সম্বন্ধে জানবো, কারা আসলে ইউজড, প্রিওন্ড বা সেকেন্ড হ্যান্ড ডিভাইস চয়েস করতে পারেন বা কিনতে পারেন। আরেকটা বিষয় হলো সেকেন্ড হ্যান্ড বা প্রিওন্ড ডিভাইস কেনার আগে কোন টিপসগুলো আপনার মাথায় রাখা উচিত, তাহলেই আপনি হয়তো জিতবেন বা সঠিক স্মার্টফোনটা আপনার জন্য চুজ করতে পারবেন। এই দুইটা বিষয় আপনারা জানতে পারবেন আজকের ভিডিওতে। সবার জন্য আসলে সেকেন্ড হ্যান্ড বা প্রিওন্ড ডিভাইস কেনাটা ঠিক না। নতুন ফোন কেনার পক্ষেই আমি আসলে নতুন ফোন কিনতে পারলে খুব ভালো, বাট তারপরও কিছু কিছু ক্ষেত্রে সেকেন্ড হ্যান্ড ডিভাইস কেনা ভালো। প্রথমে আমরা জানবো কারা আসলে সেকেন্ড হ্যান্ড বা প্রিওন ডিভাইস চয়েস করতে পারেন। তার আগে আপনাদেরকে আরেকটা সুখবর দেওয়া উচিত। এই মুহূর্তে রেইনবো গ্যাজেটে চলছে ইলেভেন ইলেভেন ক্যাম্পেইন। তাদের ওখানে দেখলাম যে স্মার্টফোনের দাম আগে কিনা ছিল মোটামুটি সাতাশ হাজার টাকা, ওটা নাকি বিশ হাজার টাকায় পাওয়া যাচ্ছে। যে গ্যাজেটের দাম আগে ছিল দু হাজার টাকা, সেটা নাকি বারোশো তেরোশো টাকায় পাওয়া যাচ্ছে। এই ধরনের বিভিন্ন অফার চলছে। ভিডিও ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া থাকবে ওই ক্যাম্পেইনের, আপনারা গিয়ে দেখতে পারেন। হয়তো এবারে কিনলে জিতে যাবেন, অনেক ভালো ভালো ডিল রয়েছে, চেক করে দেখতে পারেন। অলরাইট, কি বলছিলাম, কারা আসলে এই ধরনের সেকেন্ড হ্যান্ড বা প্রিয়ন ডিভাইস চয়েস করবেন। দেখুন, নতুন ফোন কিনবেন সেটাই তো স্বাভাবিক। নতুন ফোন কেনার পক্ষে আমিও, এবং নতুন ফোনেই কিনতে পারলে সবচাইতে ভালো। তারপরেও আমরা অনেক সময় ইউজড ফোন কিনছি। কারা সাধারণত ইউজড ফোন চয়েস করতে পারেন? দেখুন, এই মুহূর্তে আপনার বাজেট একটু কম রয়েছে, কিন্তু আপনি চাচ্ছেন এমন কোনো একটা ডিভাইস নেবেন যে ডিভাইসটাতে ক্যামেরাটাতে গিয়ে আপনার একটু প্রায়োরিটি থাকতে হবে, ক্যামেরাটা একটু ভালো হওয়া চাই। হয়তোবা হয়তোবা আপনি ফটোগ্রাফি পছন্দ করেন, অথবা এখন তো কন্টেন্ট ক্রিয়েশনের যুগ, অনেকে ভিডিও টিডিও করার জন্য স্মার্টফোন খুঁজে থাকেন। সাধারণত আমরা টোয়েন্টি কে বা থার্টি কের মধ্যেও এমন কোনো ডিভাইস এই মুহূর্তে নেই যেগুলো ভিডিওর জন্য খুব বেশি ভালো হবে আর কি। একটা সময় মোটামুটি পাওয়া যেত, বাট রাইট now কিন্তু খুবই কমপ্লিকেটেড হয়ে গেছে জায়গাটা। তো এই এক ধরনের ইউজার আছেন যারা কিনা সেকেন্ড হ্যান্ড ডিভাইস বা প্রিওন ডিভাইস চয়েস করতে পারেন ফর ক্যামেরা। আবার এরকম প্রাইস পয়েন্টে এমন কিছু ইউজার রয়েছেন যারা চান আমি এরকম প্রাইস পয়েন্টের মধ্যে কোনো একটা ডিভাইস কিনবো, যে ডিভাইসটা দিয়ে আমি গেমিং টেমিং করতে চাই, আমার একটু বেটার প্রসেসর দরকার, আমার একটু হাই এন্ড পারফরমেন্স দরকার, ফ্ল্যাগশিপের মতো কিছুটা, সেক্ষেত্রেও আপনি চয়েস করতে পারেন। কিন্তু যদি কিনা এরকম প্রাইস পয়েন্টে আপনার মনে হয় যে না, আমার রেগুলার পারফরমেন্সে হয়ে যায়, আমি ক্যামেরা হেভি দরকার নেই, খুব আহামরি লেভেলের ভিডিও দরকার নেই, সোশ্যাল মিডিয়ার মতো চলার মতো হলেই চলে, এবং আমি টুকটাক গেমিং টেমিং করবো, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই নতুন ফোন কিনুন, সেটাই বরঞ্চ আপনার জন্য ভালো। I hope clear কারা সেকেন্ড হ্যান্ড বা প্রিয়ন ডিভাইসগুলো চয়েস করতে পারেন। এটা মোটামুটি ছিল ত্রিশ হাজার টাকার মধ্যে, কিন্তু বাজেট যদি আরও কিছুটা বাড়ান তখনও কিন্তু প্রিয়ন ফোন কেনা যেতে পারে। সেটা হতে পারে চল্লিশ হাজার টাকার মধ্যে বা আরেকটু বেশি দামের মধ্যে। এমন কিছু ডিভাইস আছে যেগুলোর রিসেল ভ্যালু কম, কেনার সময় মানুষ কিনে লাইক এক লাখ টাকা দিয়ে বা এক লাখ প্লাস দিয়ে, বিক্রি করতে গেলে পরে ভাই সেই ফোন তাদেরকে কম দামে বেচতে হয়। তার মধ্যে এই ধরনের ফোল্ডেবল ডিভাইস, তো একটু ডিফারেন্ট টাইপের ডিভাইসগুলো অনেক সময় আপনি কম দামে পাবেন।
সেইগুলো চাইলে কম দামে নিলে আপনার লাভ হবে। তো আশা করছি মোটামুটি আপনি ক্লিয়ার কারা আসলে ইউজড ডিভাইস কিনতে পারেন। যদি এমনটা হয় আপনার বাজেটের মধ্যে হেভি পারফরমেন্স চাই এবং বাজেটের মধ্যেই সেরা ক্যামেরা চাই, তখন গিয়ে আপনি দেখতে পারেন। বাট এইগুলো চয়েস করতে গেলে আপনার আরও বেশ কিছু জায়গায় কিন্তু কনসিডার করা লাগতে পারে। যেমন ধরুন ব্যাটারি কনসিডার করতে হবে, মাস্ট শিওর থাকুন, কারণ ইউজড ফোন ব্যাটারি ব্যাকআপ হয়তো কিছুটা কম দেবে, ওয়ারেন্টি পিরিয়ড থাকবে না, তারপরে কেনার আগে দেখে শুনে বুঝে কিনতে হবে, চুরি করা ফোনও হতে পারে। সো এই বিষয়গুলো থেকে আপনি আবার কীভাবে ভালো স্মার্টফোন চুজ করবেন সেই টিপসগুলোতে যাচ্ছি আমরা এখন। নাম্বার ওয়ান, সবসময় ট্রাই করবেন ইউজড বা প্রিওন্ড ফোন কেনার ক্ষেত্রে অফলাইন মার্কেট থেকে নেওয়ার জন্য, অনলাইনটা অ্যাভয়েড করার ট্রাই করুন। যখন আপনি অনলাইন থেকে প্রিওন্ড ডিভাইস কিনছেন, লাইক আপনি এই যে আপনাকে আজকে আমি দেখালাম ভাই আমার কাছে একটা ফোন আসছে এটা আমি বিক্রি করবো, আপনি এই যে আমাকে অনলাইনে দেখছেন না, দেখে অর্ডার করে দিলেন, আপনি কি জানেন এই ফোনটার কোথায় কোথায় স্ক্র্যাচ আছে, কি অবস্থা আছে? আপনি তো এভাবে ভিডিও দেখে বুঝবেন না, আরও সমস্যা তো থাকতে পারে। আপনি হয়তো হাতে পাওয়ার পরে দেখে বুঝলেন যে হ্যাঁ এটার ব্যাটারি অলরেডি চেঞ্জ করা হয়েছে, ডিসপ্লেটাও চেঞ্জ করা হয়েছে। তাই সবসময় ট্রাই করুন ওল্ড বা প্রিওন ডিভাইস কেনার ক্ষেত্রে ফিজিক্যালি গিয়ে কেনা বা অফলাইন শপ থেকে কেনা বা অফলাইন যে কোনো একটা পার্সনের থেকেও কেনা। Number two, with box, with warranty card, with I D card. ব্যাপারটা কি বুঝতে পারছেন? আপনি যখন কিনা প্রিওন্ড বা সেকেন্ড হ্যান্ড ডিভাইস কিনছেন, ট্রাই করবেন অবশ্যই বক্স সহ কেনার জন্য। এমন কারোর কোনো ডিভাইস আছে কিনা যেটার সাথে বক্স রয়েছে, অরিজিনাল বক্স রয়েছে কিনা। ভাই বক্সও কপি করা যায়, বক্স বানানো যায়, এমনকি সিল্ড বক্স খুলে আবার সিল্ড করা যায়। আইফোন বের হওয়ার পরের দিনই চায়নাতে আইফোনের স্টিকার বের হয় বক্সকে আবার রিসিল্ড করার জন্য। সো এগুলো অনেক কিছুই সম্ভব। যাই হোক, তো বক্স মানে অ্যাটলিস্ট থাকুক এমন দেখে কেনার চিন্তা ভাবনা করেন। দ্বিতীয়ত হচ্ছে ওয়ারেন্টি আছে কিনা। যদি ওয়ারেন্টি পিরিয়ড থাকে সেটা টেস্ট চেক করে নিন আপনি, ওয়ারেন্টি থাকলে আপনার জন্য ভালো। ধরুন একটা ফোন অনেক সময় হয় না, কিছু কিছু পার্সন আছে যারা কিনা প্রতি আপডেটে বা নতুন নতুন যখন ডিভাইস আসে তখন তারা নতুন নতুন করে ফোন নেওয়ার চিন্তা ভাবনা করে। আর এখন তো মানে প্রতি মাসে মাসে নতুন ফোন বের হয়, তো এরকম ইউজারদের থেকে যদি নিতে পারেন সেক্ষেত্রে ভালো হয় যে ও জাস্ট কয়েকদিনের জন্য ব্যবহার করছিল, এরপর আপনি ওয়ারেন্টি সহ আপনি ওই ডিভাইসটা পাচ্ছেন, তো কোনো সমস্যা হলেও আপনি ওয়ারেন্টি ক্লেম করতে পারছেন, এটা আপনার জন্য একটা বাড়তি সুবিধা দেবে। এখন ভাই আপনার যত পরিচিত হোক যার কাছ থেকে কিনেন না কেন, আপনি অবশ্যই কোনো একটা আইডি কার্ড নেওয়া ট্রাই করুন। যদি ব্যক্তি হয় সেক্ষেত্রে আইডি কার্ড নেওয়া ট্রাই করুন এবং সেটা ভেরিফাই করেই নেন। অথবা দোকান থেকে যদি আপনি কিনেন সেই ক্ষেত্রে মাস্ট রিসিপ্ট আপনি কালেক্ট করুন, কারণ ওইটা দিয়ে আপনি ক্লেম করতে পারবেন যদি কোনো ধরনের সমস্যায় পড়েন। যদি সমস্যায় পড়েন, কোন সমস্যায় পড়তে পারেন? বাংলাদেশে এমন রেকর্ড অনেক আছে যে আপনি ফোন কেনার পর আপনি খুব ভালো মানুষ, ফোন কিনে বাসায় গেছেন, দুই দিন পরেই পুলিশ আপনার বাসায়। আমার নিজের সাথে এই ঘটনা ঘটছে, বিক্রয় ডট কম থেকে আমি একবার কিনে আমি নিজেই ধরা খেয়েছিলাম আর কি, শেষ পর্যন্ত ফোন আমার দিয়ে দিতে হয়েছে। এর আগে আমি আমার একটা ভিডিওতে শেয়ার করছিলাম মনে হয় এই কাহিনী। তো এই বিষয়ের দিকে অবশ্যই গুরুত্ব দিন। তৃতীয় নাম্বারে রয়েছে ফ্ল্যাগশিপ ডিভাইস যারা কিনবেন সেকেন্ড হ্যান্ড বা প্রিওন্ড, তারা আরও বেশি সতর্ক হন। এমনটা হতে পারে এক লক্ষ বিশ হাজার টাকার স্মার্টফোন হঠাৎ করে আপনি সত্তর হাজার বা ষাট হাজারে পেয়ে যাচ্ছেন, যেটা একটু আপনার কাছে মানে মনে হয় না যে ও মা এত কম দামে দিচ্ছে, খুব লোভনীয় অফার, আপনি কিনে ফেললেন। ভাই থামেন, আস্তে বুঝেন, এটা যেহেতু এতটাই কম মার্কেটের আরও সেকেন্ড হ্যান্ড ডিভাইসের সাথে কম্পেয়ার করেন, সবার থেকে যখন এটা কমে দিচ্ছে তার মানে কোনো ঘাপলা আছে। তো অবশ্যই এই ফোনগুলোর ক্ষেত্রে আপনি আরও বেশি গুরুত্ব সহকারে কেনার চিন্তা ভাবনা করুন। দেখুন ডিভাইসে যে সমস্যা থাকবে এমন না, কি বলছিলাম, চুরি করা ফোন হতে পারে, পুলিশ আসতে পারে, সো বি কেয়ারফুল। চতুর্থ নাম্বারে যখন কিনা আপনি ফোন কিনছেন তখন বক্স সহ পেয়ে গেলেন, খুব খুশি আপনি, আইডি কার্ড পেয়েছেন, বক্স পেয়েছেন, এভরিথিং পেয়েছেন। আইডি কার্ডটা অরিজিনাল কিনা সেটা তো চেক করে নেবেনই, পাশাপাশি বক্সের সাথে আইএমইআই ম্যাচ করছে কিনা এইটা আপনার স্মার্টফোন থেকে চেক করে নেবেন। আইএমইআই কীভাবে ফোন থেকে দেখতে হয় নিশ্চয়ই জানার কথা আপনাদের, যদি নাও জেনে থাকেন জাস্ট ওই যে ফোনটা কিনছেন ওইটার ডায়াল প্যাডে যাবেন, গিয়ে টাইপ করবেন star hash zero six hash, just এটা টাইপ করলেই দেখবেন আইএমইআই নাম্বার চলে আসছে এবং বক্সের পিছনে আইএমইআই নাম্বার দেওয়া থাকে, ওটার সাথে ম্যাচ করে দেখুন। নাম্বার ফাইভ, ফিজিক্যাল কোনো ড্যামেজ রয়েছে কিনা। <laughs> এটা বেসিক একটা ব্যাপার, এটা সবাই করে, এটা না বললে আপনি বুঝতেন। তো চেক করারও কিছু বিষয় আছে, যেমন ক্যামেরাতে কোনো ফগ জমে আছে কিনা, কোনো ডাস্ট দেখা যায় কিনা, কোনো ফিঙ্গারপ্রিন্ট দেখা যায় কিনা কোনো জায়গায়, মানে ভিতর থেকে ফিঙ্গারপ্রিন্ট যদি দেখা যায় আপনি শিওর থাকুন এই ডিভাইসটা খোলা হয়েছে এবং এটা বাইরে থেকে খোলা হয়েছে, অর্থাৎ যারা বাংলাদেশের কোনো সার্ভিস সার্ভিস করে এরা কেউ খুলে ফেলছে। তো এগুলো দেখুন। এবং ব্যাটারি চেঞ্জ করা হলে অনেক সময় আশেপাশ থেকে দেখা যায় যে এই যে বডি ফ্রেম থেকে যখন ব্যাক শেলটা লাগানো হয় কিছু কিছু আঠা একটু একটু করে দেখা যায়, মানে বের হয়ে থাকে। তো ওই ব্যাপারটা আপনি খেয়াল করতে পারেন যে এরকম কোনো কিছু হয়ে আছে কি না। ডিসপ্লেটা অরিজিনাল কিনা সে বিষয়টা চেক করে নিতে পারেন। ডিসপ্লে অরিজিনাল হলে দেখলে বোঝা যায়, একটু ভালো করে দেখার চেষ্টা করুন। দরকার হলে আপনি যে সেকেন্ড হ্যান্ড ডিভাইসটা কিনছেন সেই মডেলটা শোরুমে গিয়ে দেখে আসেন নতুন, যে ওইটার ওইটার ডিসপ্লেটা দেখতে কেমন আর আপনি যেটা কিনছেন সেটা ডিসপ্লেটা আসলে কেমন। টাইম নিয়ে কিনেন, বাট আপনি জিতুন। লাস্ট পয়েন্ট, খুব বেশি পুরাতন ফোন না কিনুন। হয় না অনেক সময় দেখা যায় যে খুব ভালো কন্ডিশনে আছে কিন্তু এখন থেকে প্রায় চার পাঁচ বছর আগের ফোন, হয়তো ওগুলো অনেক কম দামে পাওয়া যায়, বাট ওগুলো নিলে পরে যে জিনিসটা হয় আপনি মোটামুটি মজা পাবেন, কিন্তু ব্যাটারি ব্যাকআপ খুব বেশি ভালো হয় না, আধুনিক যুগের অনেক অ্যাপ্লিকেশনের সাথে তাল মিলিয়ে পারে না, ওটাতে অলরেডি আপডেট বন্ধ হয়ে গেছে, সিকিউরিটি প্যাচ থাকবে না, ওভারঅল পারফরমেন্সে সে পিছিয়ে পড়বে যত বড় প্রসেসর থাকুক না কেন। দেখবেন অনেক সময় অনেক বেশি হিট জেনারেট করছে, খুব একটা পেরে উঠছে না। তাই অবশ্যই আমি বলবো যে মোটামুটি লাস্ট দু আড়াই তিন বছরের মধ্যে যে সমস্ত ডিভাইসগুলো এসেছিলো এগুলোর থেকে চয়েস করা ট্রাই করুন, সেক্ষেত্রে ভালো হবে। আর রিসেন্ট টাইমের পেলে তো আরও বেশি ভালো আর কি। একটু আগে বলছিলাম না যে আপনি যখন পুরাতন কোনো ফোন কিনবেন ক্যামেরাতে ফগ আছে কিনা দেখে নেবেন। অনেক সময় ফগ পড়ে এই কারণেও অনেকের ডিভাইস হঠাৎ করে পানিতে পড়ে গেছে, তো ও উঠে দেখছে চলতেছে ফোনটা ঠিকঠাক আছে, ও আর সার্ভিসিং সেন্টারে নেয় নেই, বাট মনের মধ্যে খুঁতখুত করতেছে ভাই ফোনটা পানিতে পড়ছিল সেল করে দেবো নাকি। অনেক সময় সেল করে দেয় এবং ওই সমস্ত ফোনে কিন্তু ফগ দেখা যায়। তো হয় কি, দীর্ঘদিন এই ফগি ফগি হয়ে থাকার কারণে এই ফোনের ভিতরে যে পার্টসগুলো রয়েছে, বিভিন্ন রেজিস্টার রয়েছে, আইসি রয়েছে, ট্রানজিস্টার রয়েছে, এগুলো লেগগুলোতে না এক ধরনের ফাঙ্গাস জমে যায়। তো কিছুদিন পরে গিয়ে ওইটা আসলে সমস্যা তৈরি করে ফেলে। আপনি তো জানেনও না আসলে পানিতে পড়ছিল কিনা, আপনি তো নিয়ে ঠিক ব্যবহার করতে থাকবেন, হয়তো জানলে আপনি সার্ভিস করতেন, এখন তো আর সার্ভিসিংও করাবেন না, বাট দেখবেন একটা টাইমের পরে গিয়ে ওইটা হয়তো ডেড হয়ে যেতে পারে, প্রবলেম হতে পারে। তাই এই বিষয়গুলোর দিকে নজর দেখে নজর রেখে দেন কিনুন। আশা করছি বুঝতে পারছেন কারা আসলে সেকেন্ড হ্যান্ড ডিভাইস চয়েস করবেন এবং কোন কোন বিষয়গুলোর দিকে মোটামুটি নজর রাখলে আপনারা কিনতে পারছেন একটা ঠিকঠাক ডিভাইস। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। কেমন লাগলো মাস্ট কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, হ্যাঁ অনেক বেশি ভালো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।